হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন বর্তমান কুয়াকাটা সমুদ্র বন্দরে, একদম বিচের কাছে আছি, পাঁচতলাতে আছি। এখান থেকে একদম সমুদ্র হাত দিয়ে ধরা যায় আর কি, এত সুন্দর জায়গায় একটা আছি।
যেটা বলার মতো না। আসলে হঠাৎ করেই কালকে রাত্রে আসছি, যদিও কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। আসলে এত সুন্দর একটা জায়গায় হোটেলে উঠবো বুঝতে পারিনি। সকাল সকাল দেখেন এই যে ক্যামেরাম্যানরা উপস্থিত হয়েছে ইয়েতে গিয়ে। ও আচ্ছা, সকালবেলা পাঁচটা পঞ্চাশ। দেখেন ক্যামেরাম্যানরা গিয়ে অলরেডি উপস্থিত হয়ে গেছে, তারা ছবি তোলার জন্য উপস্থিত হয়ে আছে। অনেকেই ঘুরতে গেছে, এই যে সবাই আছে আর কি। বাসা কই ভাইয়া? আমার বাসা পাবনাতে ভাই, থাকি ভোলা, ভোলা থেকেই আসছি আর কি। ধন্যবাদ কমেন্ট করার জন্য। পারলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, তাহলে উপকৃত হব। আসলে আজকে সারাদিনই থাকবো এখানে, আজকে রাত্র থাকতে পারি। পানি এখন কম, তারপরেও দেখেন ঢেউয়ের কি প্রকোপ। ধন্যবাদ ভাই। হুরায়রা। আসলে পানি যখন বাড়বে তখন ঢেউ বোঝা যাবে, এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই লং ভিডিও আকারে, দেখে আসবেন সবাই ইনশাল্লাহ। কিছুক্ষণ আগেও একদমই ঢেউ ছিল না, এখন পানি হালকা বাড়ছে, এই জন্য ঢেউটা অনেক বৃদ্ধি পাইছে। কিছু না কিছুক্ষণ আগে একদম শান্ত ছিল।
কোনো ঢেউ ছিল না, কিন্তু এই যে এখন হঠাৎ করেই ঢেউটা অনেক বেড়ে গেছে। যদি পানি বিচের কাছে আসে তাইলে ঢেউটা আরো বাড়বে আশা করা যায়। সকালবেলা আপনাদের মাঝে এত সুন্দর একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আসলে ধীরে ধীরে ঢেউ বাড়ছে, যদি পানি বৃদ্ধি হয় তাহলে ঢেউ এর চেয়েও তিন গুণ বেশি হবে আশা করা যায়, অনেক বৃদ্ধি হবে। ঢেউটা হালকা আছে এখন, অনেকটাই কম। সকালবেলা অনেকেই লাইনে আছে, ভাবছি হয়তো বা লাইনে কেউ থাকবে না। আসলে একদমই ভোরবেলা তো, কিন্তু ঘুম থেকে উঠে দেখি যে মোটামুটি অনেকটা সুন্দর দৃশ্য, এই জন্যই ধারণ করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন ঢেউগুলো আস্তে আস্তে অনেক বাড়ছে। ইনশাল্লাহ সারাদিন থাকবো, আরো কিছু ভিডিও আপনাদের দেখাবো আমি লং ভিডিও আকারে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, যাতে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ঢেউগুলো ধীরে ধীরে অনেক বৃদ্ধি হচ্ছে।
কারোর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আশা করি যথানুরূপ উত্তর দিব পারলে। যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা লিখতে পারেন। সকালবেলায় দেখেন সবাই অনেক ঘুরতে আসছে, এইদিকে এইদিকে সব জায়গাতেই আছে লোকের আনাগোনা। এপাশে আছে। বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অনেকটা। বাতাসটা ধীরে ধীরে বাড়ছে, এই জন্য ঢেউয়ের প্রকোপটা অনেকটা বাড়ছে। অনেক ঢেউ ধীরে ধীরে অনেক বাড়ছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি বিকেলের দিকে যদি পারি live আসবো, অথবা লং ভিডিও আকারে আপনাদের ভিডিও ইনশাল্লাহ দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফিজ।